Good morning সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, সিম্পল ভিলেজ সিম্পল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। তো ছাদে চলে এসেছি, তো ছাদে কিছু ফুল গাছ লাগিয়েছি, আর তার সঙ্গে কাপড় চোপড়গুলো সব মেলে দিলাম। কালকে সব ভিজে কাপড় চোপড় ছিল, তো সেগুলো একটু মেলে দিলাম। আর ফুল গাছগুলোতে মানে সব ছোট ছোট পাতা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তো বেশ অনেকটা পরিমাণে লঙ্কাও তুলে নিয়েছি, আর লঙ্কাগুলো এখন সব ঝুড়িতে রেখে ফ্রিজে রেখে দেবো। আর আমি এইভাবে বোটা ছাড়িয়ে ফাঁকা ঝুড়িতেই রেখে ফ্রিজে রেখে দিই, এতে লঙ্কাগুলো বেশ অনেক দিন থাকে। তো এদিকে আমটাও বানিয়ে নিয়েছি। আমটা বানিয়ে নেওয়ার পরে যে খোসাগুলো সব তুলে নেব, তুলে নেব বলতে একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো, যাতে এই খোসাগুলো আমি আবার ছাদে ফুল গাছে ব্যবহার করতে পারি, ওই জন্য। আর এই খোসাগুলো জানো তো, খোসাগুলো যদি ফুল গাছে দেওয়া যায় ভীষণ মানে ভালো হয়, ফুল গাছগুলো একদম সবুজ সবুজ সতেজ থাকে। তো এইদিকে কিছুটা পাট শাক নিয়ে এসেছিলো জমি থেকে গিনির বাবা, মানে আনতে বলেছিলাম। আসলে আমি পাট শাকটা ফার্স্ট টাইম রান্না করছি, কোনো দিন খাইনি। তো সব মানে ভিডিওতে দেখি সকলে খায় নাকি ভালো লাগে, তো সেই জন্য আনতে বলেছিলাম। তো আমি রান্না করব, আর রান্না করেছিলাম, সেই মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তবে খারাপ লাগেনি, তবে আমার যে অতটা ভালো লেগেছে এমনটাও কিন্তু না, কেমন একটু মানে প্যালপেলে টাইপের। আর আমার একদমই প্যালপেলে জিনিস খেতে একদম ভালো লাগে না, তো যে অতটাও যে ভালো লেগেছে এমনটা না। তো খেয়েছি, নষ্ট করিনি, একদম অল্প অল্প সামান্যই কিন্তু রান্না করেছিলাম। আর এই যে এইদিকে বাসন কোসনগুলো সব ঝুড়িতে পালা দেওয়া ছিল, তো সেগুলো এখন র্যাকে তুলে দিচ্ছি। তার কারণ র্যাকটা যদি আমি এখন না মানে করি, পরিষ্কার করি, তাহলে আমি কিন্তু আবার বাসন ধুতে পারবো না। আর এই বাসনগুলো কালকের ধোয়া, আমার র্যাকে তোলা হয়েছিল না, অন্যদিন সন্ধেবেলায় তুলে রাখি, কিন্তু কালকে আর তোলা হয়নি। ঝড় বৃষ্টিও হয়েছিল একটু, তো একদম আলিশি আলিশি লাগলো, সেই জন্য আর তোলা হয়নি। তবে আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, পিটপাট বৃষ্টি হতেই আছে, দুপুর থেকে শুরু করেছে। আর এটা বেশ অনেকটা বেলার ভিডিও, এখন মোটামুটি 10:30 মতো বাজে। তো আমি সকাল থেকে ওই মানে বাসি কাজকর্মগুলো টুকটাক সেরেছিলাম, কিন্তু শুধু বাসন ধোয়াটা বাকি রয়ে গেছে। আর বাসন ধোয়া ফেলেই আমি গিয়েছিলাম রুটি করতে। তো কয়েকটা কলাইয়ের মোটা রুটি করেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মোটা রুটি করে নিয়ে তারপর সেগুলো খেতে দিয়েছি, খেয়েছি, তারপর লেগেছিলাম বাসন ধুতে, মানে এই কাজগুলো করতে। আর এইদিকে এই যে মানে রুটি ভাজার তাওয়াটা, তারপর কড়াতে ময়দা মেখেছিলাম, সেগুলো সব এখন কলপারে বলতে সেই যেখানে আমার জলের ড্রামটা বসানো আছে সেখানে নিয়ে চলে যাব বাসনগুলো ধোয়ার জন্য।
আর এইরকমভাবে টুকটুক করে যে মানে যেমন শরীরে পারে তেমনভাবেই কাজ করি। আর মাথাটা আজকে প্রচণ্ড ব্যথা করছে, আর মাথাতে আমি অনেকটা পরিমাণে তেল দিয়েছি, আর মনে হচ্ছে স্নান করে উঠলাম ভিজে চুল, কিন্তু না, অনেকটা পরিমাণে মাথায় তেল দেওয়ার জন্য এরকম লাগছে। তো যাই হোক, এইদিকে আমি দেখো বাসনগুলো একে একে অনেকগুলো বাসন, দেখো কতগুলো বাসন সব আমি এখন নিয়ে বসলাম মাজতে। আর এখন বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বাকি কাজকর্ম সারবো। আমাদের জানো তো মেয়েদের কি হয়, এই যেই যে সব চোকলাগুলো তুলে রেখেছিলাম তো সেগুলো এখন একটা জায়গায় রেখে দিলাম। যেটা বলছিলাম, মেয়েদের মানে শরীরে যতই অসুস্থ হোক না কেন, যত শরীরটাই খারাপ হোক না কেন, মেয়েদেরকে কিন্তু আমাদের সব কাজ করতে হয়। মেয়েদের যে একটু রেস্ট নিব কিন্তু হবে না, এবেলা রেস্ট নিলে ও বেলায় কাজ সারতে হবে, ও বেলা রেস্ট নিলে পরের দিন সকালে কাজ সারতে হবে। এটাই হলো মেয়েদের নিয়ম। মানে সারাটা দিন তুমি তোমার মানে কাজের দায়টা কিন্তু কেউ নেবে না। আর সত্যি কথা বলতে কি, মানে সব সময় যে স্বামীর হেল্প পাওয়া যাবে এমনটা না, তবে হেল্প পেতে গেলে হুকুম করতে হবে, তো সব সময় তো আর ভালো লাগে না। তো যাই হোক, ওই চলছে, ওইভাবেই চলে যাবে। আর এইদিকে আমি বাসনগুলো সব ধুয়ে মানে মেজে নিচ্ছি। আর বাসনগুলো মাজতে মাজতে আমার পরিচয়টা তোমাদেরকে ছোট্ট করে দিই। নমস্কার, আমি শর্মিষ্ঠা, মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। এখানে আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আর আমার চ্যানেলের সিম্পল ভিলেজ সিম্পল লাইফস্টাইলে সকলকে স্বাগত। আর সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আর এই চ্যানেলটা আমার খুব শখের, চেষ্টা করছি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। হয়তো ওর মাঝে শরীরে যেদিন হয়তো পারছে না, তো এক একদিন হয়তো বাদ যাচ্ছে, মানে স্কিপ করে দিচ্ছি, কিন্তু চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার। তা আমি মানে চাইছি এই চ্যানেলটা আমি গ্রো করতে, ওই জন্য আমি মানে এটাকেও একটা কাজ ভেবেই কিন্তু প্রতিদিন ভিডিও দিচ্ছি। জানি না আমি আদৌ সাকসেস পাবো কি না, তবে চেষ্টা করছি। আর চেষ্টা করার পর যদি না পারি আমি কোনো কিছু করতে, তাহলে জানবো এটা আমার ভবিতব্য, আমার কপালে নেই, সেই বলেই মেনে নেব। আর মানে এটাই আমার শেষ চ্যানেল, এটা যদি দাঁড় করাতে পারি তো ভালো, আর যদি দাঁড় না করাতে পারি আমি কিন্তু আর কোনো দিন ভিডিও করব না। তো আমি একটা বছর দেখব, মানে একটা বছর ভিডিও করব, সেই ভেবেই আমি এই চ্যানেলটা আবার ক্রিয়েট করেছি। মানে অনেক কষ্ট করে অনেক ভেবে চিনতে আমি কিন্তু সব আশাই ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার এই চ্যানেলটা ক্রিয়েট করেছি যে শেষবারের মতো একবার দেখব বলে। তো জানি না, যদি আমি এখানে যদি সাকসেস পাই, তোমাদের ভালোবাসা যদি পাই, তবে তোমরা যদি আমাকে একটু ভালোবাসো, একটু সাপোর্ট করো, তবে হয়তো আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, নয়তো না। আর এইদিকে আমি বাসনগুলো কিন্তু আমি সব ধুয়ে নিচ্ছি, তার কারণ বেশ অনেকটা পরিমাণে বাসন হয়েছে। তো এই বাসনগুলো যদি আমি না মাজা ধোয়া করি তাহলে আবার অনেক বাসন হয়ে যাবে। তারপর রান্নাবান্না রয়েছে, রান্নাবান্না বাকি রয়েছে। তো এখন বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে তারপর স্নান করব, স্নান করে পুজো দেব। আর বাসন কোসন ধুয়ে উঠোন ঘরটা ভালো করে আরও একবার ঝাড় দিয়ে নেব। আর ভাবছি যে ঘর দোর মোছাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার ঘরটা যা ঘিচিমিচি, মানে এদিক থেকে ওইদিকে জিনিস, ওইদিক থেকে সেই দিকে জিনিস, মানে একটা ঘরের মধ্যে সব কিছু, ওই জন্য তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করা হয়ে ওঠে না। তবে এই ঘরটাকে অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়। একটা ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন সেভাবে যদি আমি না রাখতে পারি, ঘরটাতে থাকতে ভালো লাগে না, আর তাকাতেও একদম ইচ্ছে করে না ঘরটা অগোছালো থাকলে। ওই জন্য চেষ্টা করি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আর ক্লিন করে রাখতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এখন কলপাটটা ঝাড় দিয়ে নিব। কলপাটটা মানে ওইদিকে আমি ঘর দোর সব ঝাড় দিয়ে চলে এসেছি, ঝাড় দিয়ে এসেছি, দিয়ে এবার কলপাটটা আমি ধুয়ে নেব। কলপাটটা ধুয়ে নেওয়ার পর আমি স্নান করে পুজো দেব। তারপর রান্নাবান্না করতে হবে, দেখি কি রান্না করা যায়। তো এইদিকে আমি কলপাটটা পরিষ্কার করে ঝাড় দিয়ে বালতি এগুলো সব নামিয়ে রেখে স্নান করে চলে এসে পুজোও দিয়েছি। পুজো দেওয়ার পর বেশ অনেকক্ষণ শুয়েছিলাম। আসলে মাথাটা এত যন্ত্রণা করছিল, তো আমার ইচ্ছে করছিল না রান্না করতে। তারপর ভাবলাম সিদ্ধ ভাত রান্না করব। তো সিদ্ধ ভাত যদি রান্না করি তাহলে আবার সে রাত্রে রান্না করতে হবে, ওই জন্য ভাবলাম যে না, রাত্রে রান্না করতে আবারও কষ্ট হবে এই গরমে। মাঝে মধ্যে কারেন্টে আজকে ভীষণ ডিস্টার্ব করছে, আর এখন প্রচণ্ড পরিমাণে আমি রান্না করছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এইদিকে আলু ভাজাটা তুলে নিলাম। আলু ভাজাটা এরকম মোটা মোটা করে ডুমো ডুমো করে কেটেছি, তো সেটাই তেল দিয়ে তুলে নিলাম। তারপরে এই যে ফ্রিজের মধ্যে পড়েছিল লাফা, মানে অনেক কয়দিন হলো আনা, তো না আজকে যদি না ভাজি তাহলে লাফাগুলো একদম খাওয়া যাবে না, ওই জন্য লাফাগুলো বের করে তেলে দিয়ে নিলাম। এবার আমি লাফাটাও ভালো করে ভেজে নেব। আর সব তরকারিগুলো করেছি, তো সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এতে এটা করেছি পেঁয়াজ রসুন জিরে আদা দিয়ে একদম মাখো মাখো করে পটলের চচ্চড়ি মতো, একটু সর্ষে বাটাও দিয়েছি। তো এটা বেশ খেতে ভালো হয়েছিল, তবে একটু মিষ্টি মিষ্টি হয়েছিল। আর এদিকে দিয়েছি ডাল ফোড়ন, মানে কড়াতেই ভেজে নিয়ে ওর মধ্যে ঢেলে দিয়েছি। আর এই যে সেখানে সর্ষেটা রাখা আছে সেটাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো রান্না করব না করব না বলতে অনেক কটা পদ রান্না করে ফেলেছি। এই যে এখানে আলু ভাজা, বেগুন ভাজা আর লাফা ভাজা, পটলের চচ্চড়ি, আর করেছিলাম পাট শাক। আর পাট শাকটা বললাম তো যে আমার যে খুব পছন্দ হয়েছে খেতে তা না, তবে মোটামুটি মানে ফেলে দিইনি, একদম অল্প করে সামান্য রান্না করেছিলাম তো ফেলে দিইনি, তবে আমার অতটা খেতেও ভালো লাগেনি। ওর থেকে কচুর শাক অনেক ভালো, অনেক স্বাদ। তারপর চলে এসেছিলাম একদম বিকেলবেলায়। তো গিনির বাবা কিছু মানে জিনিস আনার ছিল, তো সেগুলোই নিয়ে এসেছিলো। আর এই যে এখানে এনেছিল চিনি, এখানে 1 কিলো চিনি এনেছিল, 1 কিলো সার্ফ। মেয়েতে চাউমিন খাবো বলেছিল, সেই জন্য এনেছিল একটু চাউমিন। আর এনেছিল ভীম সাবান, মানে যেটা বড়টা, আর তার সঙ্গে ছোট ছোট দুটো সাবান, সস, সবজিপাতি এইসবই বাজার করে আনা হয়েছিল। মানে সবজিপাতি বলতে পটল, মূলো, আর মেয়েতে পাঁচ তরকারি খেতে পছন্দ করে, ওই জন্য একটু কুমড়ো, আর এখানে ঝিঙে। তো এই ঝিঙেটাও রান্না করতে হবে, কালকে রান্না করে নিতে হবে, নাহলে শুকিয়ে যাবে। আর ঝিঙে ফ্রিজে থাকলেও কেমন একটা শুকিয়ে শুকিয়ে যায়। তো যাই হোক, এদিকে সব সবজি সব জিনিসগুলো এখন তুলে পেরে নেব। আর এই যে এখানে চিনিটাও বেশ ঝরঝরে একদম সুন্দর। আর এখানে এক প্যাকেট সার্ফ, তো মেয়েও মানে এগুলো দেখছিল। আর এই যে কি বলছে, এই সাবানটা এনেছে, ওর মধ্যে আবার একটা করে কসবাই, 10 টাকা করে দাম, তার মধ্যে আবার একটা করে কসবাই দিয়েছে। ওই জন্য ঠাকুর পুজোর বাসন মাজার জন্য এনে রেখেছে, কোনো সময় হয়তো লাগে, তখন বড় সাবান থেকে কাটতে ভালো লাগে না, ওই জন্য। আর এখানে এনেছে 2 কিলো শশা। আর আমি শশাটা আনতে বলেছিলাম, তার কারণ মেয়েকে এখন যতটা পারি বাইরের খাবার একদমই খায় না, চানাচুর বিস্কুট এগুলোও খায় না। আসলে বাইরের খাবার খেলে মেয়ের ফুড পয়জন হয়ে যাচ্ছে, ওই জন্য। তো শশাও বেশ অনেকটা পরিমাণে আনা হয়েছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার সামনের দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো চলো, টাটা।